হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে আমার প্রণাম। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আষাঢ় মাসের শুক্লপক্ষে একাদশী পাণ্ডবা ও নির্জলা একাদশী কবে পালন হবে এবং তার সময়সূচি, একাদশী দিনে কখন, একাদশী দিন কখন লাগবে, কখন ছাড়বে, ব্রতকথা, ব্রতকথার মাহাত্ম্য সবটাই জানবে এই ভিডিওতে। তার আগে তাহলে আপনাদেরকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে এই সমস্ত বিষয়ে জানতে হলে আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন ভিডিওটি এবার শুরু করা যাক। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেবের বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশী নাম হচ্ছে, নামের মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তথ্য পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ও ধর্ম এবং জ্ঞানের কাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আমি যথাযথভাবে শক্তি ও বিষয় নিয়ে কিছু ধর্মকথা এমন আমাকে বর্ণনা করুন যে শ্রী ব্যাসদেব বললেন, এই কথা শুনুন, এই কলিযুগে যেসব পালন করা অত্যন্ত কঠিন, তাই উভয় পক্ষে একাদশীর দিনে ভোজন না করে উপবাস করবে এবং দ্বাদশীর দিনে স্নান করে শুচিসদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণ অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেবকে প্রসাদ ভোজন করাবে। এতে অষষ্ঠ চাহিদাতে এই ব্রত কখনোই ত্যাগ করবে না। এই সকল ব্যক্তি এই স্বর্গের যেতে চায় তারা এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরা যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা জন্ম জন্মান্তর থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেব এইসব কথা শুনে গদাধর ভীমসেনে অস্বস্থ পাতায় মতো কাঁপতে কাঁপতে বললেন বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তী, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউ একাদশী দিনে ভোজন করে না। আমাকে অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃখসহ ক্ষুধার্ত যন্ত্রণা আমি উপোস করতে পারি না। ভীমসেনের এরকম কথা ব্যাসদেব বলতে লাগলো, যদি স্বর্গীয়দের দিব্যধাম লাভের তোমার একান্ত ইচ্ছে থাকে তবে উভয় পক্ষে একাদশী ভোজন করবে না। তাই ভীমসেন বললেন, আমার নিবেদন উপোস তো দূরের কথা, আমি একবারও ভোজন না করে থাকতেই পারি না, কারণ আমার উদরে বিক্রি নামের অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই শান্তি হয় না। এ তাই প্রতিটি একাদশী পালন আমি একেবারেই অপারজ্ঞ। হে মহিষী, আমাকে বলুন, বছরে একটিমাত্র একাদশী পালন করলেই দিব্যধাম লাভ করতে পারি, সেরকম কিছু বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশী তিথি জল্পনা পর্যন্ত না করে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবেই আচমন দোষ হবে না। এটি অন্নদি গ্রহ অন্নদি গ্রহণে করলে হচ্ছে ব্রত ভঙ্গ হয়। এই একাদশীর দিনে সূর্যোদয় থেকে দ্বাদশীর দিনে সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে এ আমাদের এই বারোটি একাদশীর ফল লাভ হয়। এই কোনো কারণে যদি একাদশী ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে একটি মাত্র একাদশী পালন করলে সেই দোষ দূর হয়। তাই বছরের সমস্ত একাদশীর ফলে এক একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। তাই শঙ্খ, চক্র, গদা ও পদাধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বললেন, বৈদিক লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একবার আমার শরণাপন্ন হয়, সে নির্জলা একাদশী ব্রত পালন করে, তারপর সে মুক্তি লাভ হয়। এই একাদশী ব্রত ধন ধান্যে ও পুণ্যদায়িনী। যত যত দূতগণ এই ব্রত পালনকারীদের মৃত্যুর পর স্পর্শ মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। তাই প্রখান্তে বিষ্ণু দুর্গণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। একাদশী তিথি শুরু হচ্ছে ষোলোই জুন দু হাজার চব্বিশ একলা আষাঢ় চোদ্দোশো একতিরিশ রবিবার। শেষ রাত্রি তিনটে পাঁচ মিনিটে এই একাদশী তিথি সমাপ্ত হবে সতেরোই জুন দু হাজার চব্বিশ দোসরা আষাঢ় চোদ্দোশো একতিরিশ সোমবার। শেষ রাত্রি আছে আটটা চল্লিশ মিনিটে। সমা শাস্ত্রমতে একাদশী ব্রত পালন হবে সতেরোই জুন দু হাজার চব্বিশ দোসরা আষাঢ় চোদ্দোশো একতিরিশ সোমবার। আর গোস্বামীর মতে ব্রত পালন হবে আঠেরোই জুন দু হাজার চব্বিশ তিনরা আষাঢ় চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার। এই ব্রত পালনের সময় হচ্ছে আঠেরোই জুন দু হাজার চব্বিশ হচ্ছে তিনরা আষাঢ় চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার সকাল দশটা পনেরো মিনিটের পর থেকে দুপুর বারোটা চার মধ্যে। আর গোস্বামীর মধ্যে পালন হবে উনিশে জুন সকাল পাঁচটা বাহান্ন মিনিটে এগারোটা পনেরো মিনিটের মধ্যে। তাহলে যারা যারা এই একাদশী ব্রত যারা যারা পালন করতে পারে না, তারা অবশ্যই এই একাদশীটা পালন করলে সেই একাদশীর একই ফল লাভ পাওয়া যায়। তাহলে সকলে এই একাদশী পালন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।